ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা শুনব শ্রীমদ্ ভগবদ্গীতার এমন একটি অমৃত বাণী যা মানুষের জীবনকে ভিতর থেকে বদলে দিতে পারে। মানুষ আজ দুঃখী, চিন্তায় জর্জরিত, ভবিষ্যৎ নিয়ে ভীত। কেউ হারাচ্ছে প্রিয়জন, কেউ হারাচ্ছে অর্থ, কেউ হারাচ্ছেন মানসিক শান্তি। কিন্তু এই সমস্ত সমস্যার উত্তর ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর আগেই বলে গেছেন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝতে পারবেন কেন দুঃখ আসে, কিভাবে শান্তি পাওয়া যায় আর কিভাবে ভয় ও হতাশ থেকে মুক্তি পাওয়া সম্ভব। শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় 2 শ্লোক 47।
কর্মণ্যবাধিকারম্ভে মা ফলেষু কদাচন মা কর্মফলে হেতু ভূর্মা তে সংহস্ত কর্মণি। হে অর্জুন, তোমার অধিকার শুধু কর্ম করার উপর, কিন্তু কর্মের ফলের উপর নয়। ফলের আশা করে কখনো কর্ম করো না, আবার কর্ম না করার প্রতিও আসক্ত হইও না। ভগবান শ্রীকৃষ্ণ এখানে মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যাটি স্পর্শ করেছেন, ফলের প্রতি আসক্ত। আমরা কাজ করি, কিন্তু কাজের আনন্দ নেই, কারণ আমাদের মাথায় শুধু একটাই চিন্তা, আমি এটা করলে কি পাবো, লোকে কি বলবে, ফল যদি না পাই। এই ফলের চিন্তা মানুষের শান্তি কেড়ে নেয়।
শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি কর্ম করো, কিন্তু নিজেকে ঈশ্বরের হাতে সঁপে দাও। ভাবুন, একজন কৃষক মাঠে বীজ রোপণ করছে, সে কি প্রতিদিন মাটি খুঁড়ে দেখে বীজ বের হলো কি না? সে জানে তার কাজ বীজ রোপণ করা, ফল দেবে ঈশ্বর। ঠিক তেমনই আপনি পড়াশোনা করছেন, পরিশ্রম করছেন, সৎ পথে চলুন, কিন্তু ফলের চিন্তা করবেন না। ফল যদি ভালো না হয় তাহলে ভেঙে পড়বেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ জানেন কোনটা আপনার জন্য ভালো হবে। দুঃখ কেন আসে? দুঃখ আসে কারণ আমরা বেশি আশা করি, আমরা ফলের সঙ্গে নিজের সুখকে জুড়ে দিই। আমরা ভাবি এটাই আমারই প্রাপ্য। কিন্তু গীতা বলে এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। যা এসেছে তা যাবে, যা গেছে তার জন্য কাঁদলে বর্তমানটাও নষ্ট হয়ে যাবে। এই শ্লোক আমাদের শেখায় কর্মযোগ। কর্মযোগ মানে সংসারে থেকেও ঈশ্বরকে পাওয়া যায়, দায়িত্ব পালন করেও আসক্ত না হওয়া, কাজকে পূজা হিসেবে করা। আপনি যখন মাকে সেবা করেন সেটাই পূজা। আপনি যখন সৎভাবে কাজ করবেন সেটাই ভগবানের আরাধনা।
আজ মানুষ অল্পতেই ভেঙে পড়ছে, অল্পতেই আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, অল্পতেই ঈশ্বরকে দোষ দিচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি কর্ম করো, আমি ফল দেখব। আপনি শুধু বিশ্বাস রাখুন।
প্রিয় ভক্তবিন্দু, আজ যদি আপনার জীবনে দুঃখ থাকে, ভয়ে থাকেন, হতাশে থাকেন, তাহলে আজ থেকেই এই একটি বাণী মনে রাখুন, আমার অধিকার শুধু কর্মে, ফল ভগবানের হাতে। এই বিশ্বাসই আপনাকে শান্তি দেবে, এই বিশ্বাসই আপনাকে শক্তি দেবে। যদি এই গীতার বাণী আপনার হৃদয় স্পর্শ করে থাকে, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন প্রিয়জনের সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন গীতার বাণী শুনতে আমাদের সাথেই থাকুন। রাধে রাধে।